খেজুর আর চিনির দাম নির্ধারণ করে দিল সরকার। রোজার শুরুতেই সাধারণত খেজুর ও চিনির দাম নির্ধারণ করে দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এতে অতি সাধারণ বা নিম্নমানের খেজুরের কেজি নির্ধারণ করা হয়েছে দেড়শো থেকে একশো পঁয়ষট্টি টাকা। গতকাল সোমবার এক সার্কুলারে এ তথ্য জানিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব ফুয়ারা খাতুন ওই সার্কুলারে স্বাক্ষর করেছেন। এতে বলা হয়েছে, অতি সাধারণ ও নিম্নমানের খেজুরের দাম হবে প্রতি কেজি দেড়শো থেকে একশো পঁয়ষট্টি টাকা এবং বহুল ব্যবহৃত জাইদি খেজুরের কেজি হবে একশো সত্তর থেকে একশো আশি টাকা। এছাড়া প্রতি কেজি চিনির মূল্য একশো চল্লিশ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। প্যাকেটজাত চিনির সর্বোচ্চ দাম একশো পঁয়তাল্লিশ টাকা। এই নির্ধারিত মূল্যের আলোকে খুচরা দাম নির্ধারণ করে ব্যবসায়ীদের বিক্রির নির্দেশ দেওয়া হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় প্রতিমন্ত্রী হাসানুল ইসলাম টিটু বলেছেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেই এই খেজুরের মূল্য নির্ধারণ করা হয়েছে। তবে দামি খেজুরের মূল্য নির্ধারণ করে দেয়নি মন্ত্রণালয়। ভারত থেকে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ আমদানির প্রক্রিয়া চলমান রয়েছে। খুব শীঘ্রই তা দেশে আসবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী।